আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, আসলে আমি প্রায় সময় মসজিদে বলি, পৃথিবীর সমস্ত বিপর্যয় আমাদের নিজের হাতের অর্জিত। পৃথিবীর যে কোনো জায়গায় মুসলমানদের উপর বিপর্যয় আসে, এগুলা কিন্তু আমাদের হাতের কামাই, নিজের অর্জন। এটা অস্বীকার করার মতো পৃথিবীতে কোনো মুসলমানের দুঃসাহস নাই। আল্লাহর পাকের কোরআনের অর্থ আমি আপনাদেরকে শুনাইছি। এই জন্য আমাদের মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেবও আমাদের এই মাঠে উনি বইলা গেছেন যে আমরা আফসোস করি ঠিক, কিন্তু কোনোদিন আমরা কি শেষ রাত্রে উঠে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আমাদের চোখের পানি ফেলে যার হাতে সর্বময় ক্ষমতা তার কাছে আমরা ফরিয়াদ করছি? তা করি না, তা আমরা করি না। হাত্তাকে আমরা আমাদের নিজের উপরে আমরা জুলুম করি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজে আমরা আসি না, ইসলামের সাথে আমাদের সম্পর্ক নাই, সেই জন্যই আমরা দুর্বল। আমরা প্রতিবাদ কিভাবে করব? প্রতিবাদ করা তো ইসলামের পক্ষে ওই সমস্ত মনীষীদের প্রয়োজন যাদের ইমানের বলে বলিয়ান, যারা কোরআনের বলে যারা বলিয়ান, সুন্নতের সাথে যাদের সম্পৃক্ত, তাদের হুঙ্কার, তাদের তকবীর, এটাই হবে কামিয়াবির একমাত্র চাবিকাঠি। এই জন্য আসুন, আমি সর্বপ্রথম আপনাদের কাছে এই একটা আরজ করব যে আমরা এই বিশেষ করে সারা দেশের মানুষের সেই ক্ষমতা আমাদের নাই, অন্তত আমাদের আলীগঞ্জ এই সমাজের বৃদ্ধ থেকে যুবক পর্যন্ত, নারী এবং এই মহিলা, আমরা যারা আছি, আমরা আজ থেকে ওয়াদা করি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে চোখের পানি ফেলে তাদের জন্য দোয়া করব এবং তাহাজ্জুদ নামাজ পড়ে তাদের জন্য আমরা দোয়া করব। এবং এই দুনিয়া হিসাবে যেই ধরনের প্রতিবাদের প্রয়োজন, সেই প্রতিবাদগুলি আমরা পর্যায়ক্রমে করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সবাই বলুন আমিন।